হোটেলে ছিলাম চার হাজার টাকা দিয়া, চার হাজার টাকা হোটেলে থাইকা তারপরে বাংলাদেশে খেলা বাইশ তারিখে টিকিট কেটে খেলা দেখছি। এতে আলহামদুলিল্লাহ পয়সা উসল, মন খুশি, দিল খুশ। I love my wife, I love my wife.
Bangladesh পাকিস্তানের সাথে ক্রিকেট খেলায় বিজয়ী হয়েছে, এতে করে ভাই আমার অনেক খুশি হয়েছে। কিন্তু এইসবের মধ্যে I love my wife এইটা আবার কেমন কথা?
ওই বন্ধু গুড স্ট্যান্ড।
হ্যালো গাইস, অস্থির বাঙালি সিরিজের একশো পঁয়তাল্লিশতম পর্বে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আপনারা বাঙালিদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও দেখতে পাবেন। তো ইচ্ছে মতো মজা নিতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক অস্থির বাঙালি সিরিজের একশো পঁয়তাল্লিশতম পর্ব।
আজকে যদি নির্বাচন হয়, জামাত ইসলামী তো ক্ষমতায় যাবে না, এনসিপি তো ক্ষমতায় যাওয়ার প্রশ্নই ওঠে না। সো এখন তারা যে পাওয়ার এবং পজিশন এনজয় করছে,
আপনারা এইখানে পজিশন বলতে আবার ছয় নয় পজিশন বুঝেন না। আবার এইটাও সত্য, রোমিন ফারহানা যেরকম লোক দিছে আপনাদের মাথায় ছয় নয় পজিশন আইতেই পারে, এটা স্বাভাবিক।
লালবাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার।
আমি বুঝি না এরা খালি এত নির্বাচন নির্বাচন করে কেন। যেমন ধরেন এইখানে ইনি একটা লোককে শাসন করতেছে, তার শাসন শেষ না হতেই দেখি আবার নির্বাচনের কথা বইলা দিছে।
এই থামো, একদম চুপ, একটা কথা বলে আমি বের হয়ে যাবো। যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে।
আচ্ছা, আপনি হয়তো আপনার জীবনে অনেক রকম র্যাপ গান শুনছেন, বাট আজকে আমি আপনাদেরকে একটা ইউনিক ধরনের র্যাপ গান শোনাতে যাচ্ছি। এই র্যাপ গানটা শোনার পর আপনি বলতে বাধ্য হবেন,
মজা আয়া।
জাতীয় নির্বাচন নির্বাচন নির্বাচনে
নির্বাচনটা নির্বাচিত সরকার নির্বাচন নির্বাচন
নির্বাচন নির্বাচন নির্বাচন নির্বাচন নির্বাচন
নির্বাচন নির্বাচন নির্বাচন নির্বাচন।
নির্বাচন
Kids, don't try this at home. Not allowed.
আচ্ছা, এটা কি কোনো অটো ড্রাইভার নাকি এয়ারপ্লেনের ড্রাইভার? সে যেমন করে গাড়ি চালাচ্ছে, পিছনে পুলিশ ধাওয়া করতেছে, তারপরেও তাকে ধরতে পারতেছে না। আবার অটোর মধ্যেও দেখলাম একজন পুলিশ আছে। আসলে এটার কন্টেক্সট কি? ওয়েট, আমি আপনাদেরকে এই অটোওয়ালার আসল কন্টেক্সট জানাইতাছি।
লোক দৌড়ে এসে বলতে, স্যার ওকে আটকান, ও আমার প্রাইভেট কার মেরে দিয়েছে। এ কথার মাঝখানে হঠাৎ সেই অটোরিকশা আমার কনস্টেবলকে নিয়েই টান।
ভালোই লাগতেছে, আমি যে দলই করি ওই দলই হারে। জি, জার্সি পরছে, জি।
এই ভাই তো দেখা যায় একদম জন্মের কুফা, মানে উনি যেই দল সাপোর্ট করে ওই দলই হাইরা যায়। নাও এখন পাকিস্তানের সাপোর্ট করে বাংলাদেশকে জিতে দিল।
আমি হ্যাঁ Pakistan.
How did you feel to enjoy the match?
I really enjoyed the match. It was amazing. We had fun, so much of fun.
You are upset?
No, we are not. It's just a game. It's a part of game. Winning or No one.
Who is your favorite Bangladesh player?
I support uh, Pakistan, so yeah.
কি বুঝলেন, ইনি ভিতরে ভিতরে বহুত জ্বলতাছে, বাট ইনি প্রকাশ করতে পারতেছে না। মেয়ে মানুষ বলে কথা এমন তো হবেই, তাই না?
মোটরসাইকেল চুরির পর পাম্পে তেল নিতে যায় চোর। এদিকে মোটরসাইকেলের মালিকও মোটরসাইকেলের খোঁজ করতে করতে পাম্পে যায় তেল নিতে। চোর এবং মালিক একই সময়ে পাম্পে হাজির। পরে তারা দেখে যে এটা তাদেরই মোটরসাইকেল, যেটাকে খুঁজতে খুঁজতে গভীর রাতে বাড়ি ফিরে যাচ্ছিল তারা। পরে চোরকে ধরে ধোলাই দিয়ে পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়।
কি এক আজব ঘটনা, তাই না? চোর বাইক চুরি করে পাম্পে আসছে তেল ভরতে, আবার বাইকের মালিক তার বাইক খুঁজতে খুঁজতে পাম্পে আসছে অন্য বাইকের তেল ভরতে। আয়সা দেখে কি রে, চোর তো এ নেই।
ছোট ভাইয়ের বড় ধন রক্তের বাঁধন, বাবার আমায় করালে পূরণ, তুমি বিলিয়েছ ছোট ভাইয়ের বড় ধন।
এই বলদে বলে কি, এটা কি গান ছিল নাকি অন্য কিছু ছিল? মানে গানের বারোটা বাজাইতে যা করা দরকার বর্তমান সময়ে এই মোটা গোলা তাই করতেছে।
জুড়ে জুড়ে জুড়ে।
ও আচ্ছা, তাহলে এভাবে টিকটক ভিডিও শুটিং করা হয়। ওই যে টিকটকে আমরা দেখি না হাত পায়ের ভিডিও করে আবার গান লাগায় শীতল বাতাসে। কি গাইস আপনারা হাসেন কেন? এটা তো কষ্টের ভিডিও। এই আপুরা দীর্ঘ এক বছর এখানে প্রাইভেট পড়ছে, এখন বিদায় নিতেছে, একটু কান্না তো আসবে, তাই না? আবারও বলতেছি হাসেন না আপনারা, হ্যাঁ এটা একটা কষ্টের ভিডিও। আচ্ছা আমারে কেউ বোঝান এই কাকায় আসলে কোন দলের লোক? ইনি কি আসলে আওয়ামী লীগের নাকি বিএনপির নাকি এনসিপির নাকি জামাতের লোক? আসলে এই কাকার কথাবার্তা শুনে আমি বুঝতেছি না।
যারা হাওয়া ভবনের মতো একটা ঘৃণিত প্রতিষ্ঠান গড়ে তুলেছে, বহু মানুষকে নির্বিচারে গুম করেছে, হত্যা করেছে, তারা সকলেই বহাল তবিয়তে যে যার যারা আওনা ভবন, যারা আয়নাঘর নামে।
মানুষের মাথায় কত বুদ্ধি, তাই না? মানে রান্না করার মতো আর কোনো জিনিস খুঁজে পাইলো না। তবে যাই হোক, বিষয়টা কিন্তু খারাপ না, যেখানে রান্না করতেছে ওইখানে হাঁকবে।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম সালামত, আমি শাহবাগের এবং অধিকাংশ মনে করেন দলমত নির্বিশেষে আন্দোলন সংগ্রাম করি আর কি।
আজকে আপনি এখানে কেন এসেছেন?
আমি এই যে সংগ্রাম করতেছি। না, আমি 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 মাইকের শব্দ নেই নাইছি, হঠাৎ করে ঘুমের তুইটা।
কি বুঝলেন, এই ভাই হচ্ছে একদম খাঁটি আন্দোলনকারী। কিসের আন্দোলন হচ্ছে, কাকে নিয়ে আন্দোলন হচ্ছে দেখার টাইম নাই, আন্দোলন হইতেছে সে আইসা পড়ছে। আসলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণেরই এরকম হওয়া উচিত, মানে আন্দোলন যেখানে আছে জনগণের ওইখানে থাকা উচিত।
আমারে প্রধান উপদেষ্টা করতে কইছে, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট হইতে কইছে, আমি হই নাই। আমার এসবের লোভ নাই ভাই, আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী।
আমি বুঝি না এই সেবুদারে কে আবার প্রধান উপদেষ্টা প্রাইম মিনিস্টার হইতে বলছে। তবে ইনি যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইতো তাহলে দেখতেন রাস্তাঘাটে মাগে একদম ফ্রি করে দিত। এখানে এই ভাইটি আবু সাইদ হইতে আসছিল, কিন্তু ভাগ্যের কি ইতিহাস, পুলিশ সহ জনগণ তার একদম হিরো আলম বানাইয়া দিছে। যাই হোক গাইস, আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।